ক্লিয়ারলি আমাদের আজকের প্রোগ্রাম থেকে জানিয়েছি যে স্বৈরাচারী শেখ হাসিনার 15 বছরের শাসনামলে যতগুলো ধর্ষণের ঘটনা ঘটেছে, যত নারী নিপীড়নের ঘটনা ঘটেছে, সেগুলোকে চিহ্নিত করে বিচার করতে হবে। আমরা জানি যে তনু হত্যাকাণ্ড, যেটা 2014 2016 সালে যে তনুর ধর্ষণ ও হত্যার ঘটনা, এখনো পর্যন্ত সেটার কোনো বিচার হয় নাই। আমরা সেটার সুষ্ঠু জবাব চাই সরকারের কাছে। এবং এখানে আমরা আজকে দাঁড়িয়েছি কলকাতায় যে ডাক্তার মৌমিতা ধর্ষণ ও হত্যার ঘটনাকে কেন্দ্র করে। ডাক্তার মৌমিতা, আপনারা সবাই জানেন যে কত নৃশংসভাবে তাকে আসলে ধর্ষণের পরে হত্যা করা হয় এবং এটার পরে তাদের হসপিটালের যে প্রধান, সে আবার বলে যে সে রাতের বেলা কেন বাইরে ছিল বা সে একা কেন ছিল, এরকম একটা কথা হসপিটালের প্রধান থেকে শোনা যায়। এরকম একটা আজকে একবিংশ শতাব্দীতে এসেও যদি একজন পুরুষের কাছে এই ধরনের কথা শুনতে হয় সে বাইরে ছিল কেন, সে জন্য সে ধর্ষণের শিকার হয়েছে, তার মানে তো আমাদের যে সোসাইটিটা সেটা আসলে কোনো ধরনের চেঞ্জই হয় নাই। আমাদের যে এত বিদ্রোহ আন্দোলন, এই সব কিছুই কিন্তু দেখা যায় যে দিন শেষে এখানে পুরুষ কতটা স্বাধীন, পুরুষের স্বাধীনতা নিশ্চিত করতে পারে, কিন্তু নারী ঠিকই সে বন্দী থেকে যায়। নারীর সামাজিক কাঠামো কখনো চেঞ্জ হয় না। তো আমরা আমাদের আন্দোলন থেকে কিন্তু এই কথাটি চাইছি যে এখানে শুধুমাত্র মানে আমাদের, আপনারা জানেন যে যখন ইন্টারনেট শাটডাউন ছিল তখন কিন্তু কলকাতার যে মানুষরা তারা সবাই আমাদের পক্ষে দাঁড়িয়েছিলেন, তো এবং আমাদের মানুষ আমাদের গণঅভ্যুত্থানের পক্ষে তারা দাঁড়িয়েছিলেন এবং আমাদের সেই জায়গা থেকে দায়িত্ব সারা পৃথিবীতে যত নিপীড়নের ঘটনা ঘটে সেটার সাথে আমরা সংহতি প্রকাশ করি। এই মৌমিতার ঘটনায় সারা কলকাতা, ভারতের মানুষ নেমেছে, আমরা তাদের সাথে সংহতি জ্ঞাপন করি। এবং
Start. 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1. আমি আমাদের ভলান্টিয়ারদেরকে অনুরোধ করব, আপনারা মোমবাতিগুলো কালেক্ট করবেন এবং যার হাতে মোমবাতিগুলো আছে আপনারা দয়া করে মোমবাতিগুলো রাজু ভাস্কর্যের উপরে একটা স্থানে রেখে যাবেন। সবশেষে একটা কথাই বলতে চাই, আজকে আমাদের জমায়েতের মূল উদ্দেশ্য হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের আশা আকাঙ্ক্ষার সরকার। আমরা অবশ্যই মৌমিতার ধর্ষণ এবং হত্যাকাণ্ডের বিরুদ্ধে সুষ্ঠু বিচার এবং তদন্ত দাবি করি এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই সমস্যাগুলোর দিকে সুনজর দেবে এবং এর সুষ্ঠু তদন্ত এবং দ্রুত বিচার খুব দ্রুত সম্পন্ন করবে। আমি সকলকে ধন্যবাদ দিতে চাই এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য। আশা করছি আমাদের অন্যায় এবং নিপীড়নের বিরুদ্ধে আওয়াজ এভাবেই অব্যাহত থাকবে। ধন্যবাদ।